Hello guys, welcome to my video. Welcome কিভাবে বলি, একটা মিনিট বলতে একটু সময় লাগবে। তো গাইস welcome back, মানে ব্যাক তো না পুরোপুরি, চলো welcome. আমরা অনেক সময় দিয়া অনেক সময় হয়ে গেছে আমরা মাইনক্রাফট খেলি না বা মাইনক্রাফটে কোনো ভিডিও ছাড়ি না। আমার আজকে মনে হয়ে যাচ্ছে মাইনক্রাফট অনেক খেলার ইচ্ছা। রাত বাজে এগারোটা, মানে বারোটাই, এমন টাইমে আমি খেলবো মাইনক্রাফট। ওকে, আমার নামের উপর কেউ খেয়াল দিবা না, স্মোকি করছে। এটা আমার নিজের অ্যাকাউন্ট, নিজের মোবাইল, আমি তোমার সম্পূর্ণ কইতে পারবো, নিজের মুখও আমি দেখাইতে পারবো। আসলে কইলে তো যারা ফেক কইবা তা করে কইয়া দিতাছি, এই যে ভাই কোনো ফেকিং মেকিং নাই, এটা আসো, ঠিক আছে, এই যে আসো, এই যে মাইনক্রাফটে টিপ দিমু, এই যে এই যে আইছে, এই যে টিপ, এই যে টিপ, আসল সব কিছু আসল, কোনো নকল নাই, ঠিক আছে। এখন এই যে আমার ক্যারেক্টার স্টার্ট প্লে বলে আর কি, প্লে প্লে বলে। এটা আমার কপি ওয়ার্ল্ড, মানে টেস্ট ওয়ার্ল্ড, যেটা আমি টেস্ট করছি। আমার বর্তমানে খেলো নয় copy of copy of copy high block. না না, ঠিক আছে, ব্যাকআপ কপি বানায় রাখি। ও আরেক কথা, মাইনক্রাফটের মধ্যে অনেক আপডেট আয় অবশ্য। আমি পুরা সম্পূর্ণ লেটেস্ট ভার্জন এই মোবাইলে রান করাতে পারবো না, কারণ প্রথম কথা তো এটাই যে লেটেস্ট যে বর্তমানে অ্যান্ড্রয়েডে ভার্জন বেরিয়েছে ওইটা হাই এন্ড ডিভাইস করলে, আর আমারটা হচ্ছে লো এন্ড ডিভাইস। আমার লো এন্ড ডিভাইসে যে ভার্জন পর্যন্ত হাইয়েস্ট চলতে পারে সেই ভার্জনে তুমি করে খেলা দেখাইতাছি। আর ভিডিও আমি সিক্সটি এফপিএস এর, তোমরা যদি কোয়ালিটি টেন এইটিপি দিতে চাও তাহলে পারবা না ভিডিও কোয়ালিটি, কারণ আমি কোয়ালিটি কমাই দিচ্ছি, কারণ আমার মোবাইলে স্পেস বেশি লয়। এর লেগে আমি টেন এইটিপি এর জায়গায় সেভেন টোয়েন্টি পি এর ভিডিও বানাই আর তোমরা দেখাই। এর লেগে আমার মাফ করে দিও একটু পারলে। আর আরেক কথা, ভিডিও বর্তমানে আমি যেটা বানাইতেছি মাইনক্রাফটের, এটার এফপিএস আমি সিক্সটি এফপিএস এ বর্তমানে বানানোর চেষ্টার মধ্যে, মানে সিক্সটি এফপিএস এর মধ্যে বানাইতাছি। আমার ভিডিও কোয়ালিটি কেমন আইতাছে আর সিক্সটি এফপিএস এ কেমন লাগে গেম প্লে, এটা আমার সুন্দরভাবে কইবা, ওকে? আর গেমের এফপিএস খেয়াল করবা না, তুমি ভিডিও কোয়ালিটির এফপিএস খেয়াল করবা। স্টার্ট হোক আমাদের মাইনক্রাফট যাওয়া। যারা ভিডিও দেখতে চান তারা প্লিজ একটা লাইক করেন, অত্যন্ত একটা লাইক করলে আমি মাইনক্রাফট জাভা এডিশন, মানে যেটা কম্পিউটার চলো ওইটা আনবো। ওকে, আমরা গেমে এসে পড়েছি। প্রথম জিনিস গেমে the sky is not the limit, always dream big and had fun, enjoy. তো প্রথম জিনিস এটাই বুঝাইতেছে। আর যে হিসেবে জানি আমার রেন্ডার ডিস্টেন্স আসলে কম, এই আশেপাশে জিনিসপত্র আছে, মানে আশেপাশে মানে একটা একটা ইয়ে আছে, কি জানি বলে ওটাকে, ওটা তোমরা ভিডিও দেখে আইতে পারো। আমার রেন্ডার ডিস্টেন্স কমায় রাখছি, আমি আগেই কইছি তোমাদেরকে যে আমার ডিভাইস সাপোর্টের উপর ডিপেন্ড করে। এখন অনেক মানুষের ডিভাইস সাপোর্ট যত পর্যন্ত খাইবো তত পর্যন্তই, তাই না? এমনই আর কি আমারটা। ভাই মাইনক্রাফট পকেট অনেক কঠিন খেলা, মানে বেশ না আর কি, তারপরও একটু কঠিন তো আছে। এটা অনলি মাইনক্রাফট পকেট এডিশন কথা কি, মাইনক্রাফট পকেট এডিশন বাদে যে আছে জাভা এডিশন, তারপর মাইনক্রাফট ক্রাফটি, ক্রাফটি তাহলে ক্রাফট কি জানি কয় ওই এডিশন যারা যারা জানে তা করলিগেই প্লিজ দয়া করে ওই এডিশন খেললো না। ওটা মোবাইল আমি একবার রান করাইছিলাম, কোনো কাজ করে না। ওটার লিগা তোমার মাইনক্রাফট লঞ্চার আছে না, মাইনক্রাফট লঞ্চার রে তোমার পিসি মধ্যে থেকে অ্যান্ড্রয়েডের মধ্যে ই করতে হয়, ওর একটু ঝামেলা টামেলা ওরই লয়ে আমি এখন কথা না কইয়া স্টিক কাম যাও ভাই, তুমি যাও, তুমি আইও, তুমি আইও এদিক থেকে। ওকে, আমার সাইন ভেঙে আছে ভাই। প্রথম জিনিস বর্তমানে আমি মাইনক্রাফটে অ্যানিমেশন আইনা রাখছি, এর লিগা যে কোনো সময় আগুন লাগার ভয় আছে।
আর তোমরা এমন ম্যাপ ডাউনলোড করলে র্যান্ডাম, মানে র্যান্ডাম জিনিসপত্র মধ্যেই হইবা এমন ম্যাপ যদি ডাউনলোড করো। আমি যে ডাউনলোড করছি এটার মধ্যে র্যান্ডম আছে, র্যান্ডাম জিনিসপত্রের মধ্যে আর কি। ডান ডান, এদিকে একটা ডিগ, ওই ওদিকে যে দেখতাছিল আর কি, ওদিকে যে দেখতাছিল একটা ম্যাপ, হ্যাঁ ওই ম্যাপটা যে দেখছো ওটা আসলে আমি টেস্ট করছি এই মাইনক্রাফটটা কেমন চলে আর কি, ওটা টেস্ট করছিলাম। আইস ব্লক এদিকে লাভা, ওই যাও cobblestone, cobblestone mine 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 mine. ভাই ল্যাগে তো বাড়তাছে, twelve F P S, eighteen F P S, twenty five F P S, twenty eight F P S, আবার ইলেভেনে গেছে গা। এটা ভিডিও সিক্সটি এফপিএস রেকর্ড করতেছি যে এর লিগা। তোমরা যদি চাও তোমরা কমেন্টে একটা লাইক দিতে পারো যাতে আমি জাওয়া এডিশন খেলি মাইনক্রাফটের মোবাইলে। আমি আগে খেলছিলাম, যারা যারা জানে, যারা জানো না তা করে কয়ে দিলাম। আর যারা যারা চাইতেছো মাইনক্রাফট আমি খেলি সেটা লাগায় তাদেরও কেউ বলতাছি, বললো যে সেটা লাগায় মাইনক্রাফট খেলবো নে। মাইনক্রাফট বাদে তোমরা রেকমেন্ড করতে পারো আমার অনেক ধরনের গেম, বাইক রাইডার এমন কিছু গেম হইলে আমার রেকমেন্ড করো। বেশি হাই গ্রাফিক্সের গেম রেকমেন্ড করো না, আর বেশি দামি গেম রেকমেন্ড করো না। মাইনক্রাফট বর্তমানে প্রাইস হইব নব্বই নশো পঞ্চাশ। তাহলে আমি যখন কিনছিলাম তখন আমার প্রাইস আসলো ছয়শো পঞ্চাশ। ওকে, তাই বর্তমানে তো কিছু বলা যায় না, বুঝছো তোমার মাইনক্রাফটে কত প্রাইস হইব এমন এমন। তো মাইনক্রাফটে একটা ভালো জিনিস হইছে, যে কোনো তোমরা সিরিজ স্টার্ট করতে পারো। আমি যেমন স্কাই ব্লক সিরিজ স্টার্ট করলাম, তোমরা যদি চাও ওয়ান ব্লক সিরিজ দেখতে তাহলে আমার প্লিজ জানানোর চেষ্টা করো। কমেন্ট না করতে পারো তাহলে একটা যদি ভিউজ, মানে তোমরা যদি একজন দেখো তাইলেই আমি তোমাদেরকে ওয়ান ব্লকের ভিডিও ছাড়া শুরু করবো। তার লিগা আমার স্কাই ব্লকের সিরিজ শেষ হতে হবে, ঠিক আছে? স্কাই ব্লক শেষ হলে আমি ওয়ান ব্লক ছাড়ব। বাইশ, এই যে তেইশ, চব্বিশ শেষ। এখন এদিকে যামু। প্রথম তো যে পিকেক্সটা আমার হাতে এটারে থমু, থোয়ার পরে উডেন স্টিক লমু দেখাই, লওয়ার পরে ডাবল দিমু, ট্রিপল দিমু, এক্স বানামু, এক্স বানানোর পরে স্ল্যাব বানামু, আরও স্ল্যাব বানামু, দুই তিন, এই যে আর এই যে ডান। স্ল্যাব ট্যাব আমার বানানি শেষ হইলো। এখন সব কিছু ভিতর যাইব, সব মানে সব পিকেক্স থেকে শুরু করে সব যাইব। ভিতরে যাওয়ার পরে প্রথম এটা এলোমু। এটার মানে তোমরা যদি পাগল হয়ে থাকো তাহলে বুঝবা না, সরি গাইস তোমাদেরকে পাগল বলেছি, ঠিক আছে? ভাই তুই কেডা? হজাডা। ওকে, এদিকে লাগাই, এদিকে লাগাই, কয়টা লাগাইলাম? তিনটা। তিনটা সামনে মুখে একটা, দুইটা, তিনটা, তারপরে একটা, দুইটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, একটা, দুইটা, তিনটা, চারটা, এই গেল পাঁচটা। তো Minecraft যদি তোমরা কম দামে কিনতে চাও তাহলে তোমরা অনেক সুন্দর একটা ই রেকমেন্ড করবো আমি। আগে এটার ব্লকটি ভেঙ্গালো ভাই, বেবি পড়িস না, ওকে পড়িস না, পড়িস না, thanks, পড়িস না ভাই, পড়িস না, thanks. কি কই কইতাছিলাম আমি ভুলে, পরে বলি। প্রথম তো এটারে ভাঙ্গি, এটারে ভাঙ্গি, এটারে ভাঙ্গি, এটারে ভাঙ্গি, এটারে ভাঙ্গি। স্ল্যাবের মধ্যে জম্বি স্পন হয় নাকি এটা আমি কিন্তু জানি না, এর লিগা সরি ভাই যদি স্ল্যাবের লিগা জম্বি টম্বি স্পন হয়ে যায় তাহলে আমি কইতে পারি না, কারণ আমি Minecraft এটা যে ট্রাই করছি তখন আমি স্ল্যাব এত লাগাই নাই, যতটা স্ল্যাব দেখতেছো এটা হচ্ছে কমই লাগাইছি আর কি বলার কথা। এদিক দিয়ে উঠবো আমি, কারণ আমি জানি এখান থেকে উঠা যাবে, ঠিক আছে? তো এখন কি করো না, যে বিশটা পাইছি, বিশটার বিশটা আমার কাছে থাকবো, ঠিক আছে? ওয়াও ওয়াও, একটা এক্সপ্লেনিং কি দিছি, wow wow, what a beauty explaining. না না না, কত সুন্দর একটা এক্সপ্লেন করছি, দেখছো তোমরা? দেখছো কত বিলিয়ন একটা স্টুডেন্ট আমি, একটা বিলিয়ন মানুষ আমি, কত বিলিয়ন একটা বুদ্ধি গেছি। এদিকে আমার লগে রাখমু, এই যে এদিকে যে এডি আছে, কেমবে বুঝাই, দাঁড়া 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 একটা সেকেন্ড দয়ে। হত সাবাস, দাঁড়াইছো। স্ল্যাব, এটা কাটো, স্ল্যাব। আ আমার ডার্ট ব্লক, ভাই রে ভাই, আমার ডার্ট ব্লক চলে গেল। তোরও আমার ডার্ট ব্লকের মাইনাস খেয়ে গেলাম। তো এই যে এম বেগেরা জাদু জাদু জাদুর চেয়ে ভালো জাদু আমি দেখাই লাইছি। দেখো ভাই, ভাই পড়ার ভয় আছে, স্ল্যাব লাগাও, তোমার পড়ার ভয় আছে। তো যা করণে তা করছি এখন, মানে আর কি, তাই যা করছি তাই। ডান ডান ডান, বাস। উডি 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 উডি, দেখ দেখ দেখ, লাভাই পরনের লিগে আমার ব্রেন আছে না কুড়ি কুড়ি করতেছে, মানে কেমে বুঝাই তোমাদেরকে, লাভাই গিয়া মরণের লিগে আমার ব্রেন কাউ কাউ করতেছে। এটা একটা নিয়ম আমি তোমাদেরকে বুঝাইতে পারি। আমার বিশ্বাস নাই ভাই, কই থেকে না, এটা স্ল্যাব না, স্ল্যাবের মধ্যে তো ই বসান যায় না। এদিকে একটা লাগে, এটা একটু বসা বর্তমানের জন্য, মানে আর কি লাগা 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 বলে লাগা। তো এটা এখন ভাঙ্গি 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 ভাঙলাম, ওকে। এখন এটারে ভাঙতে গিয়ে আমি মারা খাবো। এদিকে লাগা, ফাইসা ফর শিওর আমি মারা খাইতে লেছিলাম। এদিকে গিয়ে স্টোন লাগা, বাস। বর্তমানের লিগে এ পর্যন্ত ই করলাম, বানাইলাম। বাকি আমি কবলস্টোন মাইন করে তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস ডান, আমি সিক্সটি ফোর পর্যন্ত জমাইছি আর কি স্টোন, কবলস্টোন পর একটা কবস কি কই ফার্নেস, একটা ফার্নেস বানাই এদিকে লাগাম। এখন এদিকে গিয়ে যতটা আছে আমার কাছে সব, সবের আগে এডি কিনি, তারপর এডি সব লই, ঠিক আছে? নি নি বাস ডান। বত্রিশটা। এখন আমি চাইলে তো হ পারি, যদি টাচ করলে আবার আগুন লেগে যাবো আমার মনে হয়। ভাই risk not a risky. Okay, risk নেওয়া অনেক ফালতু। এখন এটা ভেঙ্গা লাইতে পারি মনের সুখে, ভেঙ্গালা বাস। এখন আমি এই সাইডটি একটু স্ট্যান্ড করে দিই, মানে কিভাবে বোঝাই তোমাদেরকে, একটু বাড়িয়ে দিই যাতে ঝামেলা টামেলা না হয়। আর এই ছাদটাকে এভাবে করে লাগিয়ে দিয়ে আমাদের জন্য বন্ধ রাখি। আর এই ট্রি এর থেকে যে স্যাম্পলিংটা পামু, এই স্যাম্পলিংটা নিজের কাছে লই এখন। তা বাদে আমি এত স্ট্যান্ডম্যান এখন আর করবো না। মেন কথা, মেন মাথার কথার মধ্যে আসলাম আর কি। এখন একটা পাত বানানোর আমার যাতে যেতেইতে পারি এর লিগে। তো আরেক কথা, যারা ক্রাউচ করে সবসময় এই যে এডি ভাঙার চেষ্টা করো তাদের জন্যই, ক্রাউচ করে ভাঙলে দুইটা দুইটা ভাঙে, আর যদি ক্রাউচ না করে ভাঙবো তাহলে একটার মতন ভাঙে। বুদ্ধিটা ভাঙা কিন্তু। Okay okay, it's going too far, it's going too far, it's going too far, it's going too far. এ ভাই একটা স্যাম্পলিং দিতে কি কষ্ট লেগে যায়? একটাই তো চাচ্ছি, এর চেয়ে বেশি না ভাই। এখন দেখবো স্ল্যাম্পিংই পড়ে না, ইস এ কথা মুখে না লইলি বাবা। এখন এদিকে লাগা স্ল্যাব, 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 এটাকে স্ল্যাব বলে, স্ল্যাব। এটা এত অটোমেটিক লেগে আছে, সবার বড় কামও করতে হয় না, অটোমেটিক লেগে আছে। এই যে এমনি উঠতে পারো, এদিকে একটা স্ল্যাব, বাস উডো উডো, থৌ জিনিস থৌ, এটা থৌ, এটা থৌ, এটা থৌ, এটা থৌ।
ভাই একটা স্ল্যাম্পিং করতে কি চোদ্দ গোষ্ঠী লেগে যেতেছে সময়? হুম ভাই তোর ভিতর কোনো স্ল্যাম্পিং ড্যামেজ পড়ছে না মনে হয়। ওকে, চাঁদ মামার থেকে সূর্য মামা উঠতে আছে, তারপরে এদিক থেকে একটা স্ল্যাম্পিং নাই ভাই। এখন কবি হবে না, এটা চলবে না ভাই। স্ল্যাম্পিং একটাও পড়তাছে না ভাই, এটা কোনো কথা? তো আমি এদিকে ই লাগানি শুরু করে দিই। কবস কবস ডবল করে লাগতাছে হুদ্দা হুদ্দি। ক্রাউচ কর, লাগা, ডবল ক্লিক করলে ডাবল বয়ে যায়। ও ড্যাম ভাই, অনলি একটাই আছে, একটাই পর, একটাই পর এই যে। Thanks brother, you are my best brother bro, best best brother. দাঁড়া, একটা সুন্দর জায়গা লইতে হইব বানানোর লিগে। তোমরা কইতেছো পিকেক্স এটা কাটা দিলেই তো হয়ে যেত, মানে কেমন বুঝাই। বাস বাস ডান, স্ল্যাম্পিং লাগানি হয়ে আছে। বাস ওদিকে স্ল্যাম্পিং দিয়ে জুস বাইরে, জুস ও স্ল্যাম্পিং দিয়ে জুস বেরিব। আমি কি ফুটকা এখন বানাইতেছি ভাই রে ভাই, স্ল্যাম্পিং দিয়ে জুস বেরিব। Wow, what a crazy idea. আমি এদিকে তো ফাইনালি গাইস তোমরা দেখতেই পারো সামনে একটা গাছ আছে, গাছ বাদার আশেপাশে কিছু নাই। আমার রেন্ডার ডিস্টেন্স তুম করে দেখাই কতর মধ্যে দিতে হইছে। এই দেখো রেন্ডার ডিস্টেন্স তেরো চাঙ্কস। আমার মোবাইলে তো লইতে পারে না, আমি সাথে দিয়ে রাখি, মানে যেটা আমার নর্মালি দেখো গায়েব, নাথিং। দেখো এদিকে মধ্যে ডাবল বয়সি এটা আর এটা ডাবল। এদিকে মধ্যে মব স্পনের অনেক চান্স আছে, কোনো উডেন কিছু তো নাই, কয়লাও ময়লা নাই। মেন কথাটা হইছে এটা।
তো গাইস আজকের জন্য এটুকুই, পরে আবার দেখা হবে। এখন গুড বাই বলা হয়ে গেল আমাদের। ঈদ মুবারক সবাইকে, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক আলা ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক লালা ঈদ মুবারক, ঈদ মুবারক, ঢিসুম ঢিসুম ঢিসুম, ঈদ মুবারক, ঈদ মুবারক সবাইকে ঈদ মুবারক। আবার দেখা হবে নতুন ভিডিওর মধ্যে। আর সবাই লাইক ঠোকো, তার সাথে সাবস্ক্রাইব গ্রে কালার হইব ওটা ঠোকো, বেল আইকন ঠোকো, ইউটিউবে একটা লাইক ঠোকো, আমার ইউটিউব চ্যানেলে যাও, কমেন্ট করো, শেয়ার করো, লাইক সাবস্ক্রাইব শেয়ার কমেন্ট সব করো, তারপর একটা ম্যাজিক দেখবে, ঠিক আছে? আজকের জন্য এটুকুই রাখি, পরের বার আরও সুন্দর সুন্দর ভিডিও বানাবো, এই জন্য সবাই আমার সাথে থাকো। And good bye, tata, see you. Dab dab এই ড্যাব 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 ড্যাব। হ্যালো, ওকে সবাই tata, bye bye, see you, আবার দেখা হবে।